বন্ধুরা, নতুন বছর মানেই শুধু ক্যালেন্ডারের পাতা বদল নয়, নতুন বছর মানে নিজের জীবনের দিকে নতুন চোখে তাকানোর একটা সুযোগ। অনেক সময় আমরা বুঝতেই পারি না কোন দিনটা ঠিক কোথায় আমাদের ভেতরে বদল এনে দেয়। বাইরে থেকে কিছুদিন খুব সাধারণ মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সেই দিনগুলোই মানুষের চিন্তা, অনুভূতি আর সিদ্ধান্তের দিক ঘুরিয়ে দেয়। 2026 সালের 4 জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের 4 তারিখ, ঠিক এমনই একটি দিন, বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু। এই দিনটা কোনো হঠাৎ চমক বা নাটকীয় ঘটনার জন্য নয়, বরং ধীরে ধীরে ভেতরের জগৎ বদলে দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক S নামের মানুষ আছেন যারা বাইরে থেকে খুব স্বাভাবিক, খুব স্থির দেখান, কিন্তু ভেতরে ভেতরে তারা প্রতিদিন নিজের সঙ্গে লড়াই চালিয়ে যান। দায়িত্ব, সম্পর্ক, কাজ, ভবিষ্যৎ সবকিছুর চাপ একসাথে বইতে গিয়ে নিজের অনুভূতিগুলোকে তারা প্রায়ই চুপ করে চাপা দিয়ে রাখেন। 4 জানুয়ারি সেই চাপা দেওয়া অনুভূতিগুলোর দিকে আলতো করে আলো ফেলবে, খুব জোরে নয়, খুব ধীরে, এমনভাবে যে আপনি প্রথমে বুঝতেই পারবেন না, কিন্তু দিন গড়ানোর সঙ্গে সঙ্গে টের পাবেন মনের ভিতরে কিছু একটা নড়ে উঠছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, যারা অনেক দিন ধরেই এই আমার দিব্যদৃষ্টি চ্যানেলটির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আসলে কৃতজ্ঞতা আপনাদের আমি শব্দে জানাতে পারবো না। আপনাদের বিশ্বাস আর ভালোবাসাতেই এই চ্যানেলটা আজও নিজের মতো করে কথা বলার সুযোগ পাচ্ছে। আর যারা আজ নতুন করে এই চ্যানেলে এসেছেন তাদের জন্য একটু আলাদা করে বলতেই হয়, এখানে শুধু ভাগ্যফল শোনানো হয় না বন্ধুরা, এখানে চেষ্টা করা হয় মানুষকে নিজের জীবনটা একটু ভালো করে বুঝতে সাহায্য করার। যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে, আপনার অনুভূতির সঙ্গে কোথাও মিলে যাচ্ছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার কোনো বন্ধু, আত্মীয় বা প্রিয় মানুষ যদি এই নামের হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ অনেক সময় ঠিক সময় শোনা একটা কথাই কাউকে নতুনভাবে বাঁচতে শেখায়। এখন আসি 2026 সালের 4 জানুয়ারির আসল ঘটনায়। এই দিনটা S নামের মানুষের জন্য মানসিকভাবে খুব গভীর। আগের কয়েকদিনের চিন্তা, দ্বিধা, অস্থিরতা সবকিছু মিলে এই দিনটাই একটা আলাদা উপলব্ধি তৈরি হয়। মনে হতে পারে আমি এতদিন যেভাবে চলছিলাম সেটা কি সত্যিই আমার নিজের পছন্দ ছিল, নাকি শুধু পরিস্থিতির সঙ্গে মানিয়ে আমি চলে যাচ্ছিলাম? এই প্রশ্নটা খুব সাধারণ মনে হলেও এর উত্তর খুঁজতে গিয়েই মানুষ নিজের জীবনকে নতুন করে দেখতে শুরু করে।
কাজের ক্ষেত্রে 4 জানুয়ারি S নামের মানুষদের চোখ খুলে দিতে পারে। কেউ বুঝতে পারবেন তিনি অনেক দিন ধরে এমন কিছু করে যাচ্ছেন যেটা মন থেকে আর আনন্দ দিচ্ছে না। আবার কেউ উপলব্ধি করবেন নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও তিনি নিজেকে ছোট করে দেখেছেন, শুধু ঝামেলা এড়ানোর জন্য চুপ করে আছেন। এই দিনটা সে চুপ করে থাকার অভ্যেসকে প্রশ্নের মুখে দাঁড় করায়। যদিও এই উপলব্ধি প্রথমে অস্বস্তিকর হয়, তবু এর মধ্যেই লুকিয়ে থাকে সামনে এগিয়ে যাওয়ার সাহস। অর্থের দিক থেকে 4 জানুয়ারি খুব বড় লাভ বা ক্ষতির দিন নয়, কিন্তু অর্থ নিয়ে ভাবনার ধরন বদলাতে শুরু করবে। S নামের মানুষেরা এই দিনটাই বুঝতে পারেন অর্থ শুধু নিরাপত্তা দেয় না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও দেয়। আবার একই সঙ্গে এটাও পরিষ্কার হবে যে শুধু অর্থের পিছনে ছুটলে মানসিক শান্তি ধীরে ধীরে হারিয়ে যায়। কোথায় সঞ্চয় করা দরকার, কোথায় নিজের জন্য একটু খরচা করা দরকার, এই ব্যালেন্সটা কিন্তু এই দিনটাই মাথায় আসবে। সম্পর্কের ক্ষেত্রে 4 জানুয়ারি খুবই স্পর্শকাতর। পরিবারের কাছের মানুষ, বন্ধু বা প্রিয় কারোর সঙ্গে পুরনো কথা, পুরনো অভিমান হঠাৎ করে সামনে চলে আসতে পারে। কেউ হয়তো বুঝতে পারবেন তিনি অনেক দিন ধরে শুধু অন্যদের বোঝার চেষ্টা করেছেন, কিন্তু কেউ তাকে বোঝেনি। আবার কেউ উপলব্ধি করবেন কিছু সম্পর্ক শুধু অভ্যাসে চলছে, অনুভূতির গভীরতা সেখানে আর নেই। এই সত্যগুলো মানা আপনার কাছে কঠিন হয়ে যাবে, কিন্তু ভবিষ্যতের জন্য এই সম্পর্কগুলো সেরকম একটা জরুরি নয়। যাদের কাছে আপনার মূল্য নেই তাদের কাছ থেকে বন্ধুরা বলবো সরে আসুন। এই দিনটাই S নামের মানুষদের একা থাকতে ইচ্ছে করতে পারে। এই একাকিত্ব কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং নিজের সঙ্গে বসে নিজের কথা শোনার প্রয়োজন। এতদিন যেসব প্রশ্ন এড়িয়ে গেছেন, যেসব অনুভূতিকে সময় দেননি, 4 জানুয়ারি সেগুলো সামনে এসে দাঁড়াবে। এই দিনটা শেখাবে নিজেকে বোঝা মানেই স্বার্থপর হওয়া নয়, নিজের জন্য ভাবা মানে স্বার্থপর হওয়া নয়, বরং নিজের জীবনকে সম্মান করা। যা 26 সালে যত দিন গড়াতে থাকবে তত একটা বিষয় স্পষ্ট হবে, সবকিছু এখনই বদলাবে না, কিন্তু দিকটা বদলাতে শুরু করেছে। এই উপলব্ধিটাই 4 জানুয়ারির সবচেয়ে বড় উপহার। আপনি হয়তো এখনো ক্লান্ত, হয়তো পুরোপুরি নিশ্চিত নন, কিন্তু ভেতরে ভেতরে একটা শক্তি ভিত তৈরি হচ্ছে। এই ভিতটাই সামনে আসার সময়ে আপনাকে ভেঙে পড়তে দেবে না। দিনের শেষে মনে হতে পারে আজ খুব বেশি কিছু ঘটেনি, কিন্তু আমি আগের মতো নেই। এই অনুভূতিটাই পরিবর্তনের শুরু। 4 জানুয়ারি কোনো ঝড়ের দিন নয়, বরং নিজের জীবনকে ধীরে ধীরে গুছিয়ে নেওয়ার দিনই এটি। প্রিয় দর্শক বন্ধু, আজকের এই সম্পূর্ণ আলোচনা থেকে যদি একটি কথা মনে রাখেন তাহলে হলো সেটি, সময় কখনো একই জায়গায় দাঁড়িয়ে থাকে না। যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু, তারা ইতিমধ্যেই জীবনের অনেক ওঠানামা, মানসিক চাপ, ভরসা ভাঙার অভিজ্ঞতা এবং অপ্রত্যাশিত পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন। 2025 সালও আপনাদের খুব একটা ভালো কাটেনি, কিন্তু 2026 সালের এই সময়টা আপনাদের সামনে এক নতুন দরজা খুলে দিচ্ছে।
হয়তো সবকিছু একদিনে বদলে যাবে না, কিন্তু এই 4 তারিখ থেকে ধীরে ধীরে এমন কিছু ইঙ্গিত আসবে যা আপনাকে বুঝিয়ে দেবে আপনি আর আগের জায়গায় নেই। আপনার চিন্তা ভাবনায় পরিণত ভাব আসবে, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়বে এবং নিজের জন্য দাঁড়ানোর মানসিক সাহস তৈরি হবে। এই সময়ে সবচেয়ে বড় বিষয় হলো নিজের ওপর বিশ্বাস রাখা। অতীতে কি হয়েছিল, কে কি বলেছিল, কে পাশে ছিল, কে ছিল না, এসব নিয়ে নিজেকে আর দুর্বল করবেন না, এসব ভাববেনও না। কারণ এই সময় আপনাকে শেখাচ্ছে কিভাবে নিজের ভেতরকার শক্তিকে কাজে লাগাতে হয়। ছোট ছোট সুযোগ, ছোট ছোট কথাবার্তা, হঠাৎ পাওয়া কোনো পরামর্শ, এসবকেই অবহেলা করবেন না। কারণ বড় পরিবর্তন সব সময় খুব চুপচাপ শুরু হয়। আর আপনি যদি সচেতন থাকেন, ধৈর্য ধরেন এবং নিজের লক্ষ্য থেকে চোখ না সরান, তাহলে এই সময়টা ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত গড়ে দেবে। সবশেষে শুধু এটুকুই বলবো, আপনার জীবন আপনার হাতেই। নিজেকে হালকা ভাববেন না, নিজের ভাগ্যকে ছোট করে দেখবেন না। সামনে যা আসছে তা গ্রহণ করার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আর যদি আজকের এই আলোচনা আপনার মনে সামান্য হলেও আশার আলো জাগিয়ে থাকে, তাহলে বুঝবেন এই ভিডিওর উদ্দেশ্য সফল হয়েছে। এইভাবেই আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্টে আপনার সুন্দর নামটি জানিয়ে যাবেন। ভালো থাকুন, নিজের যত্ন নিন আর মনে রাখবেন, ভাগ্য বদলাতে সময় লাগে, কিন্তু বিশ্বাস থাকলে দেরি হয় না। ধন্যবাদ।